بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আম্মা বাদ। একটা কথা আমাদের ভালো করে নিতে হবে, হারামে আরাম নেই, পাপে শান্তি নেই। মানুষ হারাম করে আরাম করতে চায়, টেনশনে যায়, ডিপ্রেশনে যায়, পাপ করে শান্তি তালাশ করে। তাহলে হারামের জায়গায় হালালে আসুন, পাপের জায়গায় নেকি নিয়ে আসুন, জীবনের সুখ ফিরে নিন। সুখের মালিককে আল্লাহ। আমার না আরাদান দিক্রি ফাইনাল হুমাইশাতান দাঙ্কা, আল্লাহ বলছেন যে আমার থেকে বলে যাবে, আমি তার জীবন জীবনটাকে বিষণ্ণ করে দেব, অশান্তি করে দেব, দাবানলে দাও দাও করে জ্বালাবো। কাজে শান্তির মালিক যিনি, তার কাছে ফিরে যেতে পারলে আমাদের শান্তি অবশ্যই তিনি দান করবেন। আমাদের অন্তরের সমস্ত আলা বিযিকরিল্লাহি তাতমাইনুল কুলুব, আল্লাহর জিকিরে অন্তরে প্রশান্তি আসে, সুখ আসে, শান্তি আসে, বিষণ্ণতা দূর হয়ে যায়, টেনশন দূর হয়ে যায়, আপনার দুশ্চিন্তা দূর হয়ে যায়। কাজেই আপনি চিন্তা করেন কেন? কেন টেনশন? মাত্র দুইটা কারণ, ঠিক না? একটা হলো যা চান তা পান না, সুন্দরী বউ চান, লেটেস্ট মডেলের গাড়ি চান, বাড়ি চান, ভালো চাকরি চান, ভালো রেজাল্ট চান, ইত্যাদি ইত্যাদি, যা চান পান না, এই তো টেনশন। আর যা চান না তা চলে আসে, অ্যাক্সিডেন্ট চান না হয়ে যায়, ছেলে ফেল করুক চান না হয়ে যায়, ঠিক আছে, অসুন্দরী বউ চান না, অসুন্দরী বউ চলে আসে, আপনি দুশ্চিন্তা চান না চলে আসে, ব্যবসায় ধস চান না চলে আসে, আপনি আপনার জীবনের যা চান না তা চলে আসে। এই তো টেনশন আপনার, কারণ তো এটাই, যা চান তা পান না, আর যা চান না তা পেয়ে যান, এই তো টেনশন। আসুন আসাদা কাউন্সিলিংয়ে, এর খুবই সুন্দর একটা চমৎকার আপনাদের জন্যে কি রয়েছে, কাউন্সিলিং রয়েছে, সুখ খোঁজ করে পাবেন ইনশাআল্লাহ।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.